আলহামদুলিল্লাহ রমজানের বাজার শুরু হয়ে গেল। রমজানের জন্য কিছু মুরগি ডিম কেনা হলো। এখানে ফার্মের মুরগি আছে আর ডিম, এরপরে কিছু কক মুরগি নেওয়া হয়েছে। শুরুতে সব কিছু বাজার কিছু করে নিলে ভালো হয়।
আর কিছু টুকিটাকি বাজার করা হয়েছে, যেমন বেসন, শুকনা মরিচ, এখানে আছে ছোলা, চা পাতা, চিনি। আমরা লাল চিনিটা ব্যবহার করি, সেজন্য লাল চিনিটাই নেওয়া হয়েছে। আর রসুন, আদা এগুলো রেডি করতে হবে রমজানের জন্য। আর এখানে আজকে রান্নার জন্য একটা মুরগি কেটে নিলাম। মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা কষিয়ে বসিয়ে দিলাম আজকে দুপুরের জন্য। আজকে মুরগি রান্না করব আর রান্না করব লাউ শাক, কারণ দেশে থেকে অনেক শাক নিয়ে এসছে, শাকগুলো না হলে নষ্ট হয়ে যাবে, সেজন্য শাকগুলো সব বেছে নেওয়া হয়েছে, নিয়ে জায়গা জায়গা করে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে শাকটা কিছু শাক নিয়ে ভাজি করে নিব আর মুরগিটা রান্না করব। অনেকে পেজ খোলার পরে দুই তিন মাসের মধ্যে সব সেট আপ পেয়ে যায়, এটা দেখে আমার কাছে তো আশ্চর্য লাগে। আমার মনে হয় ওরা অনেক কিছু বুঝে শুনে পেজটা খুলে, আর আমরা প্রথমে অনেক কিছু না বুঝে নিজের চেষ্টায় পেজটা খুলে নিজের মতো করে কাজ করছিলাম, এর জন্য অনেক সময় লেগে গেছে। জানি না কেন এতটা সময় লাগছে, আমার তো প্রায় এক বছরের মতো হয়ে যাচ্ছে, এখনও কোথাও সেট আপ পাই নাই। কিন্তু আমার পেজটা একটু অগ্রসর হয়েছে, ফলোয়ার বেড়েছে, আস্তে আস্তে হবে, ধৈর্য রাখতে হবে। কিন্তু অনেকে দুই তিন মাসের মধ্যে অনেক কিছু পেয়ে যায়, সেটা পেয়ে যায়, অনেক তাড়াতাড়ি অগ্রসর হয়ে যায়, কিন্তু আমাদের সময় লাগছে কেন আমার জানি না। দেখা যাক, ধৈর্য ধরে কাজ করি কতদিন লাগে। এদিকে শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে কাঁচা মরিচ আর লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নিব, নেয়ার পরে তেলে ভেজে নিব। লাউ শাকটা অনেক মজার শাক, যেভাবে রান্না করা যায় ভালো লাগে। আজকে এখানে শুকনা মরিচ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। আজকে শুধু ভেজে রান্না করব। লাউ শাকটা বিভিন্নভাবে রান্না করা যায়, ডাল দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়। সেজন্য বলছি নিজের কাজগুলো গুছিয়ে নিলে ভালো হয়। রমজান মাসে অনেক কাজ থাকে, সে কাজগুলো যদি অনেক কিছু আগে গুছিয়ে নেওয়া যায় নিজের জন্য সুবিধা। এটা শাকটা আবার ভাজি হয়ে গেছে, এখন শাকটা নামিয়ে নিব। আমার মনে হয় লাউ শাকটা মোটামুটি সবাই পছন্দ করে। এদিকে মুরগি রান্নাটা হয়ে গেছে, কিছু আলু দিয়েছিলাম, দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরের জন্য এগুলোই রান্না ছিল।